আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর টপিক হচ্ছে ভুজপাতা কই পাবেন, দাম কত বা ভুজপাতা কি। ভুজপাতা হচ্ছে তাবিজ লেখার একটা পেপার। সাদা কাগজে তাবিজ লেখলে হয়, বাট সাদা কাগজে তাবিজ লেখা ঠিক না, এটা নষ্ট হয়ে যায় খুব দ্রুত। কিছু কিছু ক্ষেত্রে হয়ই না, কিছু কিছু ক্ষেত্রে তাবিজের নিয়মই দেওয়া থাকে যে আপনাকে এটা ভুজপাতাই লিখতে হবে, অন্য কোনো পাতায় লিখতে পারবেন না। মোট কথা তাবিজ লেখার মধ্যে যেই পেপার ব্যবহার করা হয় সেটাই হচ্ছে ভুজপাতা। ভুজ গাছের ছাল থেকে এটা কি করা হয়, বানানো হয়। ভুজ ভুজপাতা পাবেন হচ্ছে দশকর্মার দোকানে, মানে কবিরাজি দোকান যেগুলো সেগুলোতে পাবেন। অন্য কোথাও পাওয়া যায় কিনা আমার কোনো আইডিয়া নেই, তবে লাইব্রেরিতে পাবেন না, এতটুকু হান্ড্রেড পার্সেন্ট শিওর। ভুজপাতা এক পিস, ছোটো এক পিস একটা তাবিজ লেখার মতো, ওই পিসের দাম পড়তে পারে আপনার পঞ্চাশ টাকার মতন, কারণ ছোটো পিস করে কেউ বিক্রি করে না। এখানে যে ছবিতে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বান যেগুলা, এগুলো এক একটা বানের দাম হচ্ছে পনেরোশো টাকা করে। আপনি দেখতে পারেন, এর থেকে কমে পাইলেও পাইতে পারেন, আমার জানা নাই। এগুলো বিশেষত ইন্ডিয়া থেকে আনা। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন কুরিয়ারে। ধন্যবাদ সবাইকে।